আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখন আছি সাত নং ভাঁড়ারা ইউনিয়ন পরিষদ, পাবনা সদর, পাবনা। সুন্দর একটি এখানে মিনি পার্ক জাতীয় করা হয়েছে। ছোট ছোট বাচ্চারা বিকালবেলা এখানে খেলাধুলা করতেছে। গত কয়েক বছর আগেও এখানে এই ইউনিয়ন পরিষদ, আমার জানা মতে, আমি তো ইউনিয়নের একজন ভোটার, এবং এখানে একসময় অসংখ্য, সামনে বাজার, এখানে অসংখ্য সময় থাকছি। এই ইউনিয়ন পরিষদে কোনো কার্যক্রম ছিল কিনা জানা নাই, মাঝে মাঝে হয়তো কার্যক্রম চালাইতো। এখন সেই ইউনিয়ন পরিষদ এখন সবসময় মানুষের চলাচলের একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। দেখেন এখানে অনেকেই খেলাধুলা করতেছে, বয়স্ক থেকে মহিলা থেকে ছোট বাচ্চারা। তো মানুষের ভিতরে সৎ ইচ্ছা যদি থাকে তাহলে অবশ্যই মানুষ কতটুকু পরিবর্তন করতে পারে সেটাই এই ইউনিয়ন পরিষদের মাধ্যমে দিয়ে এলেই বোঝা যায়। আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব সামনে বসে আছেন, যাচ্ছেন। ভালো লাগলো, অনেকদিন পর ইউনিয়ন পরিষদে আসছিলাম। গতকালকে আসছিলাম, আবার আজকেও আসলাম। আজকে আসছি বেড়াতে উদ্দেশ্যে, গতকালকে আসছি কাজের জন্য। আসার সাথে সাথে কাজটা হয়ে গেছে, এই বিষয়টা খুব ভালোই লাগলো। আমরা তো এরকমই সেবাই জনগণের কাছে এবং জনপ্রতিনিধির কাছে কাম্য করি।
কিসের খাচ্ছি না।
আমি আর মাহবুব ভাই, আমরা শ্রদ্ধেয় শিক্ষক যিনি ভাওডাঙ্গা মোস্তফাবিয়া দাখিল মাদ্রাসার সম্মানীয় শিক্ষক, আমরা এখানেই অবস্থান করতেছি। অনেকদিন পর ইউনিয়ন পরিষদে আসে যে এরকম দেখবো কখনো ভাবতেই পারি নাই, কারণ বাসায় আসলে এখানে আসা হয় না। তারপরে এখানে আজকে আসলাম। কোলাহল কোলাহলযুক্ত একটা ইউনিয়ন পরিষদ, সবার জন্য উন্মুক্ত। মানুষের ভিতরে ইচ্ছা শক্তি, সদিচ্ছা থাকলে যে কোনো জায়গায় পরিবর্তন করা যায়, এটাই তার প্রমাণ। আসলে সরকারের কাছে অর্থ আছে, কিন্তু আমাদের চাওয়ার সদিচ্ছার অভাব আছে। আমরা যদি স্ব ইচ্ছাভাবে চাই সরকারের কাছে যে কোনো জায়গায় আমাকে দিতে হবে, আসলে সেখানেই সরকার দিতে বাধ্য হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তেমন এই জায়গায় সরকার দিয়েছে, পরিবর্তন করে দিয়েছে ইউনিয়ন পরিষদ, ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেবকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা ভাড়ারা ইউনিয়নের মতন একটি জায়গাতে এরকম একটা ছোট্ট একটা মিনি পার্ক তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।